তাহলে রাজুদা, শুনছিলাম নাকি তোমার পরোটা ভাঁজ করে যেখানে সেখানে ঢুকে যায় পকেট।
একদম, আমার এই পরোটা হচ্ছে রুমালের মতো, তুমি যেভাবে ভাঁজ করো, যেভাবে ভাঁজ করবে ঠিক সেইভাবে থেকে যাবে। দেখো খুলে গেল পরোটা।
ও হুম, না, আমার প্যান্টের পকেট নেই।
তোমার কি প্যান্টের পকেট আছে? তাহলে চেন খোলো, তোমার দেখো চেন খুলে ঢুকে দিচ্ছি তোমার জায়গায় পুরো একদম। তাহলে চেন খোলো, তোমার দেখো চেন খুলে ঢুকে দিচ্ছি তোমার জায়গায় পুরো একদম। তিরিশ টাকা পরোটা, পরোটা পকেট পরোটা তিরিশ টাকা,
আবার চলে এসেছি রাজুদার দোকানে, দেখি রাজুদা কি পরোটা। এই দেখো পরোটা দেখে না। দাদা আপনি কোথা থেকে এসছেন?
আমি চাকদাতে এসে সেই ভোর চারটের সময় লাইন দিয়ে একমাত্র রাজুদার পরোটা খাওয়ার জন্য, ডিস্টার্ব করবো
তিরিশ টাকা,
ও ঠিক আছে ঠিক আছে।
না।
আর দাদা আপনি কোথা থেকে এসছেন?
আমি কল্যাণীর থেকে এসেছি, সেই ভোর তিনটের সময় এসে লাইন দিয়েছি।
ঠিক আছে দাদা, আপনি তো সামনে দাঁড়িয়েছিলেন, আবার এখানে?
আমার বন্ধু আছে, বন্ধুর লাইন দিচ্ছে, ও কথা আসবে, ও বাথরুমে গেল।
আরে দাদা আপনি আবার পেছনে কি করছেন?
আরে আমি তো পরোটা খাওয়ার জন্য লাইন দিয়েছিলাম, আর এখন তো আমি দেখা করার জন্য লাইন দিয়েছি রাজু রাজুদার সাথে।
আচ্ছা ঠিক আছে, দেখতেই পাচ্ছ রাজুদার ক্রেজ কেমন।
তিরিশ টাকা। কটা পরোটা আপনার?
তিনটে পরোটা দিন, তিনটে পরোটা।
তিনটে পরোটা,
দেখো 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 রাজুদার ক্রেজ দেখো, ডিম দেখো।
এ ভাই ক্যামেরা, এ ভাই ক্যামেরা বন্ধ কর ভাই, ওদিকে যা, ওদিকে ভিডিও কর।
বন্ধুরা আজকে চলে এসেছি লাদুদার পরোটা খেতে। রাজুদা রাজুদা
আরে ভাই ভাই ক্যামেরাটা বন্ধ কর না ভাই, ওদিকে চল, তোর পরোটা দিয়ে খা ভাই, নে তোর পরোটা নে, পরোটা ভাই ওদিকে গিয়ে খা, যা ওদিকে যা ভাই যা।
রাজুদার পরোটা খেয়ে ভেবেছিলাম যে রাজুদার পরোটার রিভিউ দেবো, রাজুদা তো কোনো পরোটা দিল না। তো এই ভিডিওটা যত পারো সম্ভবত শেয়ার করো। ও রাজুদা রাজুদা পরোটা দাও রাজুদা। এই ভিডিওটা যত পারো সম্ভবত শেয়ার করো। ও।